খিচুড়ি রানলি কয়টা বাইচে যায়, সেই খিচুড়ি আমার খাতি হয়। আজকে আমি বুদ্ধি করে আমি একা খাবো না, সবাইরে নিয়েই খাবো। আগে যদি জানতাম যে বাইচে থাকা খিচুড়ি দিয়ে এত মজাদার টিকিয়া বানানো যায়, এতদিন এই বাসি খিচুড়ি আমার একা একা খাওয়া লাগতো না। তা চলেন কি কি উপকরণ লাগবে। কাঁচামরিচ, জিরার গুঁড়ো, লবণ, একটু ধনিয়া গুঁড়ো, একটু রসুন আর আদা বাটা, পেঁয়াজ কুচি, একটা ডিম আর এই যে বাসি পচা খিচুড়ি। বলে তোমরা আবার পচা খিচুড়ি দিয়ে বানায় না, তাহলে কিন্তু সেরম একটা স্বাদ হবেন না। দেখে দুপুরে খিচুড়ি রান্ধিছিলাম, সন্ধ্যার সময় আবার ভাজা পোড়া খাতে ইচ্ছা করতেছে, তা বুদ্ধি করে এটা বানাই ফেললাম। তো সব উপকরণ একে একে আমি ওই খিচুড়ির মধ্যে দিয়ে এখন ভালো করে চটকাই নেব খিচুড়িটা। এমনভাবে চটকাবো যাতে খিচুড়ি একদম হালুয়া হয়ে যায়। চটকাতি চটকাতি যখন নরম হয়ে যাবে তখন এমনি মোটামুটি টিকিয়ার শেপ চলে আসে। এত মজা লাগিছে, আমি আগে যদি জানতাম এটা প্রতিদিন বানাই বানাই খাতাম। যদি একটু মিথ্যে কথা বলে থাকি তাহলে আপনারা একবার হলেও বানাই টেস্ট করে খাইয়ে দেখতে পারেন যে কি যে স্বাদ হয়। একটা ডিম নিছিলাম আমি, আপনারা ইচ্ছা মতো দুটো ডিমও দিতে পারেন। তো একটা ডিম নিয়ে আমি ভালো করে ডিমটা ওর ভিতরে চটকাই নিচ্ছি। এর মধ্যে যদি একটু টোস্টের গুঁড়ো দেওয়া হয়তো আরও, কাছে টোস্টের গুঁড়ো ছিল না, কিন্তু টোস্টের গুঁড়ো ছাড়াও যে এত মজা লাগিছে, আপনারা টোস্টের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, না দিয়েও বানাতে পারেন। হাত দিয়ে দেখতেছিলাম চ্যাপটা চ্যাপটা হয় কিনা, গোল গোল হয় কিনা, আমি আমার মতো বিভিন্ন রকম শেপ দিয়ে দেখতেছিলাম। তো আমি চ্যাপটা চ্যাপটা করেই টিকিয়ার মতো করে বানাই নিছি। হ্যাঁ, এর মধ্যে আমি আবার একটা ম্যাগির মশলাও দিছিলাম। আমি আবার দেখতেছিলাম ম্যাগির মশলাটার ডেট ঠিক আছে কিনা। এবার কাইচি দিয়ে কাইটে ওর মধ্যে ভালোভাবে দিয়ে নিলাম। ম্যাগির মশলা দিয়াতে এই খিচুড়ির এই চপ আরও দ্বিগুণ পরিমাণে স্বাদ বেড়ে গেল। এবার আমি ফকফকে একটা কড়াই নিয়ে নিছি। যে কত কষ্ট করে আপনাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করি সেটা আমিই জানি। আমার একটা 11 মাসের বাচ্চা আছে, ওই বাচ্চাটারে সামলায় আমি আপনাদের সাথে সারাদিন ভিডিও শেয়ার করার তালেই থাকি। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, সবাইকে দেখার সুযোগ না করে দেন, তাহলে কি হইলো? তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলেন, এই যে টিকিয়া শেপ করে নিয়ে ভাজে নিচ্ছি। তো আমি ভাবিছিলাম আগেই শেপ করে রাখবো, এই জন্যই কড়াইতে একটু দিতে দেরি হয়ে গেছে। এক হাতে আমার মনিরে কোলে নিয়ে আর এক হাতে টিকিয়া ভাজতেছি আর উল্টোচ্ছি, তারপরেও কোনো কষ্ট নেই। আমার বউ আর ভাইগের সাথে তো মজাদার রেসিপিগুলো শেয়ার করতে পারতেছি, আমার মনের কথা তো কতি পারতেছি। ওই যে দেখলেন না কাইপে উঠিছে, আমার ছাওয়াল স্ট্যান্ড ধরে টান মারছে। আর এই ক্যাপসুলটা সারাদিন বিরাট জ্বালানো জ্বালাই। ডিম দেওয়ার কারণে এইভাবে বাবল উঠতেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আস্তে প্রি হিটে জাল দিয়ে ভাজতে হবে, বেশি কড়া ভাজলে আবার উপরে পুড়িয়ে যাবে না, ভিতরে হইবেন না। একদম স্লো জালে ভাজে নিছিলাম। এখন এই যে উঠোই নিচ্ছি একে একে, তারপরে আপনাদের সাথে বাইঙ্গেও দেখাবো কি মুচমুচে যে হইছে। আমি এখন ভয়েস দিতে যে আমার গালে আবার পানি চলে আসতেছে, আবার খাতি মন চাচ্ছে, তা কনে পাবো? দিন তো আর খিচুড়ি রান্ধি না, যেদিন খিচুড়ি রানবেন কয়টা বাসি ভাত বাইসে থাইলি সেই খিচুড়ি ভাত দিয়ে তা করতে পারেন। এই আত্মীয় স্বজন আসলি বা যে কোনো কারোর সামনে যদি আপনি এই খাবারটা নিয়ে যান, সে কোনোদিনও বুঝতে পারবে না যে এটা তারে কি খাওয়াইছেন আপনি না কওয়া পর্যন্ত। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই চলে যাচ্ছি। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করবেন।